এই যে সুন্দরী,
সুন্দরী লয় আমি শোন পাউরি
I love you সুন্দরী,
না, আমি লাউ ফাউ খাই না।
তোমার রূপ দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, তাই তোমাকে আমি বিয়ে করতে চাই সুন্দরী।
এই
তোমার মতো সুন্দরী ওই কন্যা যদি পাই,
আমাকে বিয়ে করুন, আমার নাই গো কোনো আই,
এক কথা দিই তারে আমার বউ করিতে চাই।
কিন্তু ফুল সজ্জার এতে মুখে পড়বে ছাই।
তুমি বলো রাজি কি না, তুমি বলো রাজি কি না, তুমি বলো। তোমার মতো সুন্দরী ওই কন্যা যদি পাই, এক কথাতেই তারে আমার বউ করিতে চাই। তুমি বলো কিনা, তুমি বলো কিনা রাজি, তুমি বলো। ও তোমায় পেলে যাব ভুলে জীবনের দুঃখ যত, কেউ লাগে না আমার কাছে সুন্দরী তোমার মতো। চলো দুজন প্রেম সাগরে মোরা ভেসে যাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। তুমি বলো রাজি কি না, তুমি বলো রাজি।
যা ওর বাবাকে খুঁজতে গেছে, এখনো পেলো না। হ্যাঁ রে ছোট্ট, ওই পাড়ায় পাঠালাম, পেয়েছিস?
হ্যাঁ গিয়েছিলাম, কোথাও পাইনি দিদি।
হ্যাঁ রে, মানুষটা কোথায় গেল রে?
কি জানি।
আমার না খুব চিন্তা হচ্ছে, বয়স হয়েছে তো।
মা আমি ফিরে এসেছি মা।
তোর বাবাকে পেয়েছিস?
মা বাবাকে অনেক জায়গা খুঁজলাম, বাবা দেখা পেলাম না। জানো একটা গভীর জঙ্গলে খুঁজতে গেলাম, একটা মেয়ের দেখা পেলাম, বাবা দেখা তো পেলাম না।
মেয়ের দেখা
হ্যাঁ, তোমাদের না জানি সেই মেয়েটাকে আমি কি করেছি জানো মা?
কি করেছিস?
সেই মেয়েটাকে আমি বিয়ে করেছি মা।
হ্যাঁ দেখছো বাপ বেটার চরিত্র দেখছো, যে যাচ্ছে সে বিয়ে করে চলে আসে গো।
হ্যাঁ শোনো মা, তোমাদের বৌমা বার দরজায় দাঁড়িয়ে আছে, বরণ করে ঘরে ভরে নাও।
একে আর কিছু বলা হবে না, যদি আমার বইয়ের নিয়ে কিছু বললে আবার যদি বেরিয়ে পালিয়ে যায়।
না না দিদি মেনেই নাও, কি আর করবে, চলো নিয়ে আসি ঘরে।
আমার একটা ছেলে।
হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা।
বৌমা লয় ছেলের বাবা।
বৌমা, তোমার নাম কি মা?
আগে আমার নাম কুমারী কুমারী অকুমারী বালা দাসী।
বাবারে, বিশাল বড় নাম। আচ্ছা বৌমা, এত বড় নাম ধরে ডাকার তো সময় নেই, তোমার নতুন নাম দিলাম ছোট্ট দেখে ফুলটুসি।
আগে হ্যাঁ হ্যাঁ, ওতে আমি খুব খুশি।
এই যে দাঁড়িয়ে আছে কেন দেখছো?
আগে কেন
এই দুটোই আমার মা, তোমার দুটো শাশুড়ি, তুমি বউ মানুষ, পায়ে হাত দিয়ে প্রণাম করো।
এই দুটো শাশুড়ি, তোমার বাবা একা ইঞ্জিন দুটো ট্রলি টানে কখন?
তুমি বউ মানুষ, ওসব কথা বলবে না, পায়ে হাত দিয়ে প্রণাম করে দাও।
শালা কপালে কি ছিল রে,
করো মা, প্রণাম করো, আশীর্বাদ দেবো,
শেষকালে বউর কপালে বউর পায়ে প্রণাম।
আশীর্বাদ করবো, তবে তো ছেলে পেলের মা হবে।
মেয়েগুলো হাতে ঝাঁটা নাই হাগো, আমার মুখে দুবারই দাও। শালা কি কপাল রে। প্রণাম নেবেন?
হ্যাঁ মা,
পায়ে কোনো কুষ্টি হবে রে,
আশীর্বাদ না নিয়ে দিলে ছেলে পেলের মা হবে তুমি?
ছেলে হবে না, ছেলে হবার আই নাই, ডাক্তারের বাবারও তাগদ নাই,
কেন হবে না? ডাক্তার দেখাবো তাহলে ঠাকুর তলায়।
ঠাকুর একবার দিয়ে চার দেবে না।
কেন হবে না মা, কেন হবে না?
হবে কি করে, আমার জানলা দরজা নাই।
বোঝে না রে ছোট, বয়স হালকা তো হবে মা, বয়স হলে হবে।
হ্যাঁ ঠিক বলেছে।
আশীর্বাদ। হে ছোট্ট, এই বৌমা মাথায় হাত দিয়েছি, একটাও চুল নাই, ন্যাড়া উলের মতন মাথাটা।
কি হলো দিদি? হ্যাঁ চুল নাই কেন গো জিজ্ঞেস করো।
বৌমা তোমার মাথায় চুল নাই কেন মা?
আর বলে না শ্বশুরি গো, মা বাবা মরে গেছিল, দিয়ে গয়া গিয়েছিলাম, দিয়ে সব নেড়া করে দিয়েছে গো।
শ্বশুরি নয় শাশুড়ি মা। হ্যাঁ, আহা রে, তা আমি তেল কিনে দেবো, মাথায় প্রতিদিন মাখবে, আপনি চুল গজাবে।
আপনিও প্রণাম নেবেন নাকি?
হ্যাঁ প্রণাম নেবো না, আমি ছোট শাশুড়ি বলে কথা।
তোর পন্দে করে গোষ্ঠী হবে রে।
হ্যাঁ বৌমা, তোমার পেছনে এগুলো গুটি গুটি পড়া কি?
কাঁঠালের বীজ
কাঁঠালের বীজ
খিদে লেগেছিল, বিচন সদ্য খেয়ে দিয়ে পায়খানার সঙ্গে নেমে গিয়েছে।
দিয়ে? হ্যাঁ
আমি আবার কি করলাম, ধুইয়ে রেখে দিলাম, তরকারি করে খাবো।
হ্যাঁ।
ও কি সঞ্চয় মেয়ে, সেদ্ধ মাল ফেলে দেওয়া যায়।
মা খুব ঘুম পাচ্ছি মা, বিছানা করে দাও, আমি ঘুমাবো মা।
হ্যাঁ হ্যাঁ বাবা, মানে
ছোড়া বেলা 12টায় সন্ধ্যে লাগিয়ে দেবে রে।
শোনো বৌমা, এই দেখো আমার ছেলে আর তুমি এক ঘরে থাকবে, আজকে তোমাদের বাসর ঘর।
হ্যাঁ, না না, ওই কাজ করেন না।
কেন?
আমাদের গায়ে নিয়ম, বিয়ের পর 7 দিন শাশুড়ির কাছে শুতে হয়।
কি নিয়ম? ও নিয়মে গেলে হবে না, আমার ছেলে বিয়ে করেছে, আমাদের নিয়মে যেতে হবে।
না, অমন করেন না।
শোনো, আজকে তোমাদের বাসর ঘর,
আজ কার বাঁশ কোন দিকে যাবে রে?
আজকে ফুলসজ্জা রাতে এক ঘরে এক খাটে এক বিছানাতে আমার ছেলে আর তুমি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, কি কোন ভয় না।
কোনো ভয় নেই। না না, শোনো, শোয়ার আগে বউ মানুষ তো কিছু কাজ আছে, ওই দেখো কাঁসার বাটিতে তেল আছে, ওই তেলটা নেবে, স্বামীর পায়ে ভালো করে মালিশ করে দেবে, স্বামীকে প্রণাম করবে, তারপর পাশে গিয়ে শোবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ
ও বৌমা, আমরা তো চলে যাচ্ছি। আমার ছেলের যদি জল তেষ্টা পায় তো ওই ঘটিতে এক ঘটি জল আছে দিও।
হ্যাঁ, জল খাবে প্রতিদিন খায়,
হ্যাঁ না প্রতিদিন খায় না, যদি
আজকে খাবে।
হ্যাঁ,
আজকে খাবে।
হ্যাঁ, আজকে দুবেকে হয়ে পাট কাটিবে, জল খাবে না।
তুমি হেসো না, তোমাদের মজা লাগছে, আর আমার রাত আসছে না কাল আসছে।
শোনো বৌমা, আমরা পাশের ঘরে থাকবো, কোনো চিন্তা নাই।
হ্যাঁ হ্যাঁ,
দরজাটা লাগিয়ে দিয়ে যাচ্ছে।
না দরজা লাগিয়ে না, রাতে হিসু করবো না,
কেন? তো বাথরুম ঘর আছে তো।
শালা বেরিয়ে বারো বাঘ নাই।
চ ছোট চ।
এই যে সুন্দরী, আরে ভয় কি?
হ্যাঁ,
শোনো, স্বামী স্ত্রী জীবনে ফুল সজ্জা রাত একবারই আসে, বারবার আসে না। এই রাতটা হেলায় হারাবো না।
কিন্তু আমার যে বুক দরাম দরাম করছি।
শোনো, অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ো। সারা রাত শুয়ে শুয়ে গল্প করবো। আজকে সারা রাত্রি জাগবো, কেমন? বউটা শুলো আর ঘুমিয়ে গেল। নতুন বউ, কথা বলতে লজ্জা লাগছে। ঘুমিয়ে যখন গেছে, ঘুমের ঘরে মুখে একটা চুমু খেলি, তারপরে যা হয় হবে। I love you. ইস, মুখে কি দুর্গন্ধ, দাঁতন করে নাকি ফাজিল মেয়ে। দেখি মুখটা খুলে দেখি। অশুভ বাজে মেয়ে।
কি হইল?
না না না, স্বামীর পাশে শুতে জানো না?
হ্যাঁ,
না না না, স্বামীর মুখে পাছা দিয়ে শুতে হয়। তোমার মুখ মনে করে আমি তোমার পাছাতে চুম খেয়ে নিয়েছি।
আমি যা, আমি তো মনে করলো ওই দিকেই ফুল সজ্জা হবে হয়তো।
দেখ, অশুভ বাজে ভালো সব।
হ্যাঁ, এই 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 যে আমি, এই যে আমি, ওরে বাবারে, আমার সব ছিঁড়ে খুঁজে গেল রে, ওগো আমার সব জ্বলে পুড়ে গেল রে। ওরে হারামজাদা, হারামজাদা ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেল তো, শালা সকাল হচ্ছে না তো। হায় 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 ভাই, আমার মতো এ কাজ যেন কেউ করেই না ভাই। ওরে বেটার ভালোবাসাকে বিয়ে করে শেষ করে বেটা আমাকে ফুল সজ্জা করে শোধ করে নিল। আরে আরে সকাল হচ্ছে না কেন রে? শালা মসজিদে আজানও তো দিচ্ছে না। হ্যাঁ, আমার মনে হয় মৌলবি ঘুমিয়ে গেল নাকি? হ্যাঁ, না ওই যে হিন্দু পাড়া টহল দিতে লেগেছে। ওরে ভজ গৌরাঙ্গ আমার ফুলশয্যা সাঙ্গ, আমার মতো এ পাপ কেউ করি না রে। ভজ গৌরাঙ্গ ফুলশয্যা।
যা পালাবো কি করে, তাদের বাইরে সে কোল তুলে দিয়েছে, সকাল না হলে যাবার বাগ নাই। হাই হাই, এই ছিল কপালে। ওরে বেটা, আমাকে ফুল সজ্জা করে দিলে, আমার মতো এমন পাপ কেউ করিস না রে।
কত বেলা হয়ে গেছে। হ্যাঁ রে ছোট, এখনো বৌমা উঠছে না, ডাক তো।
হ্যাঁ, ওটা আমার ছোট ছেলে মানুষ তো মনে ঘুমিয়ে গেছে দিদি, তুমি বরঞ্চ ডাকো।
হ্যাঁ সারা রাত জেগেছে মনে ঘুমিয়ে গেছে। বাবা পরেশ, বাবা ওঠ বাবা, অনেক বেলা হয়ে গেছে, বৌমাকে ডেকে দে। ওঠ বাবা ওঠ, বৌমাকে ডেকে দে। এ পরেশ, এ পরেশ, হে হে বৌমা কই রে? ইয়াই যাই যা, কাপড় খুলে ল্যাংটা হয়ে কোথায় গেল রে? হ্যাঁ
কোথায় গেল বলো তো? সারা রাত আমার পাশে শুয়েছিল, কোথায় গেল বলো তো?
সেইটাই তো জিজ্ঞেস করছি বাবা, তোকেই তো জিজ্ঞেস করছি।
শোনো মা, আমার মনে হয় পুকুর ঘাট গিয়েছে, আমি পুকুর ঘাটটা দেখে আসি, তোরা ঘরের ভিতরে দেখো তো।
হ্যাঁ যা। হ্যাঁ রে ছোট্ট, পুকুর ঘাট যাবে কি করে?
হ্যাঁ
দরজা লাগিয়ে দিয়ে গেছিলাম।
সে তো ঠিকই বলেছো দিদি।
আর বাথরুমে যদি যায়, মেয়ে ছেলে মানুষ, একটা গামছা পরেও তো যাবে, ল্যাংটো হয়ে তো যাবে না।
হ্যাঁ পড়ে যাবে, সে কি ল্যাংটো হয়ে যাবে
আমার কি মন বলছে বলতো, ফুলসজ্জা রাত তো, আমার ছেলে তো একটু বড় সড়ো, আর বাচ্চা মেয়েকে বিয়ে করে এনেছে, মনে রাতে আমার ছেলে মনে হয় বৌমাকে চেপে ধরেছে, আর বাচ্চা মেয়ে তো ভয় পেয়ে গেছে, দেখ কাপড় মাপড় খুলে কোথাও ল্যাংটো হয়ে ভয়ে চুপ করে বসে আছে রে।
কি? হ্যাঁ হ্যাঁ ভয় পেয়ে গেছে, ওইটাই হবে মনে হয় দিদি, দেখো না কোথায়, দেখো দেখো।
বৌমা কোনো ভয় নেই। কোথায় মা কোথায়? বৌমা কোনো ভয় নেই, প্রথম প্রথম ওরা ভয় লাগে। এই তুমি ঘরে কি করছো? তুমি ঘরে কি করছো? হ্যাঁ
আমি ঘরে ঢুকি নাই রে।
তোমার কথা পরে শুনবো।
হ্যাঁ
ছেলে তোমাকে খুঁজতে গিয়ে একটা বাচ্চা মেয়েকে বিয়ে করে নিয়ে চলে এসেছে।
দিয়ে,
হ্যাঁ একেবারে হালকা বয়স, দিয়ে ফুলসজ্জা রাতে ওই দেখো কাপড় মাপড় খুলে মেয়েটা কোথায় পালিয়ে গেছে।
হ্যাঁ
কি বিপদ করলো বলো তো?
মা কি এই যে ভদ্রলোক, তোমার লজ্জা নেই? আমি তোমার ছেলে হয়ে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিলাম, আর তুমি ঘরের ভেতরে ঢুকে বললে।
আমি ঢুকতে চাই নাই রে,
কে ঢুকলো তোমাকে?
তুই তুই আমাকে ঘরে ঢোকাইলি বাবা রে।
আমি ঢুকিয়েছি মানে?
ওরে পরেশের মা,
কি কি বলো?
ওরে তোর বেটাই আমাকে বিয়ে করে ঘরে ঢোকাইল রে।
হ্যাঁ কি করে?
তোরা তাড়িয়ে দিলি, আর আমি একটা কাপড় পরে জঙ্গলে দাঁড়িয়েছিলাম, আর তোর বেটা ভালো মেয়ে মনে করে আমাকে
হ্যাঁ হ্যাঁ
বিয়ে করল রে। আমি বাড়ি এসে বললাম শাশুড়ির কাছে শোবো মাগি, বেটার কাছে ঢুকিয়ে দিলি রে। তোর বেটা যাকে বিয়ে করছিল সেটা আর কেউ না, সেটা আমি রে।
আর বলো না, আর বলো না, তোমার গুণের কথা খুলে চিৎকার করে বলো না। আমাদের এই পাশের বাড়ির লোকে যদি তোমার কীর্তি জানতে পারে, শুনতে পারে, তাহলে সকালে আমাদের গায়ে থুতু দেবে। কলকাতায় আমি ভালো ছিলাম, লেখাপড়া করছিলাম, যত খিটকালো হলো ঘরে এসে আমি ভোরে ট্রেন ধরে কলকাতা চলে যাচ্ছি, তুমি দুটো মা নিয়ে সংসার করো। ছি ছি ছি।
হ্যাঁ বাবা, তোর ভালো মেয়ে দেখে বিয়ে দেবো। ছি ছি করি না বাবা, করে ফেলেছে বয়স্ক মানুষ। ও লাউটো না মনে, ছেলের সাথে ফুল সজ্জা করতে হবে।
কি রে,
হ্যাঁ হ্যাঁ গো, মান সম্মান থাকলো গ্রামে, কে আর থাকবে তোমার কাছে?
আমি কি করবো?
ওই যাকে বিয়ে করে এনেছিল সেই থাকবে, আমি থাকবো না। আমি বাপের ঘরে যাব, পায়ে পা তুলে বসে বসে খাবো।
কি গো লাগাবো?
লাগাও, হ্যাঁ লাগাও। আমি এখন।
লাগাই তাহলে।